নাস্তা করে আসছি সাগর পাড়ে। এই হচ্ছে সাগর। রোডে গেলে দুবাই রোড, এদিক দিয়ে গেলে ব্রেমি, তারপরে দুবাই যাওয়া যায়। হচ্ছে মরিচ খোলা না?
হ্যাঁ, কলা পাতা দিয়ে দেয়।
আচ্ছা, আমি বলছি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এখন আমাদের।
যাচ্ছি দাওয়াতে, সারাদিনের জন্য দাওয়াত আমাদের না। তো ভাবির বাসায়, ভাইয়ের বাসায় গিয়ে খাওয়া দাওয়া করব। রওনা দিয়েছি। এই যে আমরা সব কটন কাপড় পরছি, প্রচন্ড গরম, গরমের জন্য আর কি। তো ইনশাল্লাহ সাথেই থাকেন, সবকিছু শেয়ার করার চেষ্টা করব। যাই সামনে আবার একটু চায়না মার্কেটে যাব, তারপরে যাব ভাইয়ের বাসাতে আর কি। তো সবার দাওয়াত হচ্ছে রাতে, আর আমাদের দাওয়াত হচ্ছে সারাদিন সকাল থেকে। তো আমরা অলরেডি একটু লেট করে ফেলছি রেডি হতে। ইনশাল্লাহ যাওয়ার পরে শেয়ার করব সবকিছু। আমরা এসে পৌঁছেছি, কিন্তু চায়না মার্কেটে যেতে পারে না, এত গরম, পুরো রাস্তা আমি শুধু দোয়া পড়ছি যেন কোনো গাড়িতে দুর্ঘটনা না হয়, কারণ এত প্রচণ্ড গরমে দেখা যায় টায়ার ব্লাস্ট হয়ে যায়, বিভিন্ন দুর্ঘটনা হয়। আল্লাহ রহমত করছে, ফাইনালি বুঝতে পারছি। প্ল্যান আছে বিকেলে যাব চায়না মার্কেটে, এখন চলে যাচ্ছি ভাবিদের বাসায়। দুপুরে খানা কেমন হয়েছে? দুপুরের খাবার, হ্যাঁ কি খাইছেন বলেন? চিংড়ি দিয়ে নতুন আইটেম, হ্যাঁ ভাবি যে রান্না করলো। সরি সবার কাছে, কারণ আমি দুপুরের খাবার ভিডিও করতে ভুলে গেছি, এত লোভনীয় খাবার ছিল, আমি আগে তাড়াহুড়ো করে খাওয়ার জন্য বসে গেছি। কি কি ছিল? হাঁস, ভাবি স্পেশাল আমাদের জন্য হাঁসের মাংস,
হাঁস, হাঁসের মাংস, গরুর মাংস, তবে এগুলো তো খাইছি, কিন্তু নারিকেল দিয়া চিংড়ি মাছ দা ডিম দিয়া যে এরকম রেসিপি হয় সেটা আমি খাইনি কখনোই, ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ। এখন কিছুটা রৌদ্র কমছে, যাচ্ছি চায়না মার্কেটে।
সেটিং এ লাগা রাখছেন, যেতে পারবো?
আমরা যাচ্ছি সোজা, যাইতে পারবো, সিগন্যাল এখনো আছে। আর এই রোডে গেলে দুবাই রোড, এদিক দিয়ে গেলে ব্রেমি, তারপরে দুবাই যাওয়া যায়। আর এদিক দিয়ে আমরা যাচ্ছি অপোজিটে মাস্কেট রোডের দিকে চায়না মার্কেটে। এটার ওইদিকে পাশে, এখানে সামনে পুলিশ স্টেশন, এই যে পুলিশ স্টেশনের পাশে আমাদের ফ্যাক্টরি ছিল আগে। এদিক দিয়ে এক্সিট হয়ে তারপর আমরা ফ্যাক্টরিতে যাইতাম। দেখি যদি সময় পাই আজকে একটু ওই দিক দিয়ে আসবো অফিস আসার সময়, তাহলে শেয়ার করবো ইনশাল্লাহ।
চায়না মার্কেটে গিয়েই ফার্স্টে আমাদের যেই কাপড় কিনা বাকি ছিল এটাকে নিয়ে নিয়েছি। তো পরবর্তীতে আমরা পুরো মার্কেট ঘুরেছি। মার্কেটটা এত বড়, আমি ঘন্টার পর ঘন্টা ভিডিও করলেও শেষ হবে না। তো ছোট করে আমি কিছু ক্লিপ নিয়েছি যেটা আমি পরবর্তীতে শেয়ার করব। আজকের ব্লগে আর শেয়ার করছি না, কারণ আমার আজকের ব্লগটি এভাবেই অনেক বড় হয়ে যাচ্ছে তাই।
রোস্ট রান্না করে ঘেমে তারপরে এসে বসছে।
ভাবি ইয়ে করছে, তো আমি জোর করে পাঠাইছি যে আপনার হাতে রোস্ট খাই আজকে। ভাবি চিকেন সব ভাজি করছে। হ্যাঁ, গরম লাগলে এটা হচ্ছে মরিচ খোলা না?
হ্যাঁ, কলা পাতা দিয়ে দেয়।
আচ্ছা, আমি বলছি এই জন্য ভাবি ভাইয়ারকে দিয়ে মাছ তারপর সাথে সাথে এনে এগুলো করছেন।
এখন আমাদের হ্যাঁ, বাটা মরিচ দিছি, ধনিয়া পাতা দিছি, পেঁয়াজ দিছি, এরপরে সরিষার তেল দিছি, লবণ দিছি।
হ্যাঁ, তারপর সব কিছু দিয়ে তারপর ফয়েল পেপারে করে নিচ্ছে।
হ্যাঁ,
এদিকে হচ্ছে আমাদের দুধ চা, এখানে হচ্ছে রোস্ট বড় পাতিলে, আরো মেহমান আসবে। এটা হচ্ছে কলার ভর্তা, কলার যে ইয়েটা কি জানি বলে ভাবি এটারে, উপর ইয়ার যে কলার, হ্যাঁ ওইটা দিয়ে তারপর কলা দিয়ে এটা করছে, খুবই টেস্টি হয়েছে এটা।
বাটা।
এই হচ্ছে গরুর মাংস, খুবই খুবই লোভনীয় হয়েছে। তারপর এখানে হচ্ছে ডিম, সব এক এক করে রেডি হচ্ছে, এখনো সবকিছু রেডি হয় নাই। এখানে চার স্টেপে তারপর ভাবি সুন্দর করে এটা পেঁচাই নিচ্ছে। এই যে তাওয়া, তাওয়াটা গরম করে তারপর এই যে মাছটা ফয়েল পেপারের সাথে দিয়ে দিল। এখন এটা ডাকনা দিয়ে দিবেন না ভাবি?
হ্যাঁ,
এটার মধ্যে এই ডাকনা দিয়ে তারপর এটা স্টিম হবে, তাইলে মাছ রান্না রেডি। মরিচ খোলা। আন্টি এই যে এই যে তো রেডি। এই যে বাটনা
সবাই কেমনে খাস? এটা খালি বলতে
নিয়ে আসছে সমোসা, খুবই টেস্টি।
খাইছে ভালো হয়নি জানেনি
কত খাবার খাবো, একটার পর একটা খাচ্ছি শুধু।
ডিমের পিঠে পিঠাতে আন্ডা পিঠে হয়ে গেছে।
জুস খাইলাম, তারপর আবার সমোসা, আবার চা, সবকিছু একসাথে।
ডিমের পিঠে কি এরকম নাকি? খাইছি খাইছি খাইছি।
চায়ের সাথে কিন্তু ভাবি ইয়ে দিছে, কফিও দিয়ে মিক্স করছে। খায় দেখেন টেস্ট হবে, স্মেলটা অনেক সুন্দর।
একটু ধুয়ে দেন তাহলে মাম্মা করে খাওয়া।
আমরা নাস্তা করে আসছি সাগর পাড়ে। এই হচ্ছে সাগর ঘোরার জন্য। তারপর আরো মেহমান আসবে, একটু ঘোরাফেরা করে তারপর চলে যাব। সারাদিন অনেক আনন্দ, অনেক ঘোরাফেরায় কাটতেছে।
সাগর পাড়ের এই এরিয়াটা অনেক বড়, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি ছোট ছোট করে কিছু ক্লিপ নিয়েছি যেগুলো আমি আজকের এই ব্লগে দিচ্ছি না, আমার ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই পরবর্তীতে আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর রাতে অন্ধকারের কারণে অনেক কিছুই দেখা গিয়েছে, ক্যামেরায় ওঠে নাই। সরজমিনে আমরা খুবই আনন্দ করেছি, উপভোগ করেছি। তো বাসায় চলে আসছি, তারপরে মেহমান চলে আসছে। এই তো এক এক করে সব খাবার নিয়ে আসছে, মেহমানরা খাওয়ার জন্য বসে গিয়েছে। আগে ভাইয়ারা সবাই খেয়েছে, বেবিরা খেয়েছে, তারপর আমরা আবার বসছি।
পঞ্চাশ ডিগ্রি উপরে তাপমাত্রার মধ্যে ভাবি যে দুপুরে রাতে মিলিয়ে এত আইটেম করেছে, সত্যি অনেক ধৈর্যের ব্যাপার। আপনারা সবাই বুঝতে পারতেছেন কিচেনের গরমের অবস্থাটা। তো ভাবি আপনাকে অনেক ধন্যবাদ এত কষ্ট করার জন্য। সত্যি আমার কাছে অনেক খারাপ লাগছিল ওই মুহূর্তে, কারণ আমি নিজেই কিছুক্ষণের জন্য স্বাভাবিকভাবে দাঁড়াতে পারছি না। ওই জায়গায় ভাবি এত কষ্ট, এত আইটেম, এত আয়োজন করেছে আমাদের জন্য। তো এক এক করে আমি খাচ্ছিলাম। ভর্তা ছিল এখানে দু থেকে তিন আইটেমের মতো, তারপর মরিচ পোলা, তারপর চিংড়ি মাছ, গরুর মাংস রোস্ট, ডিম, সালাদ, মানে কোনো কিছু কমতিই রাখে নাই, যথেষ্টভাবে চেষ্টা করেছে। খাওয়া দাওয়ার কিছুক্ষণ পর আমরা রওনা দিয়েছি, তখন রাত্র প্রায় একটার মতো বেজে গিয়েছে। তো বুঝতেই পারছেন সারাদিন আনন্দ জার্নি কত পরিমাণ হয়েছে।
আলহামদুলিল্লাহ, সারাদিন অনেক বেড়ালাম, অনেক আনন্দ করলাম, অনেক দুষ্টামি করলাম। ফাইনালি বাসায় চলে যাচ্ছি। চেষ্টা করেছি যতটুকু পসিবল সবকিছু শেয়ার করতে। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।